বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম my dear student, তোমরা নিশ্চয় ভালো আছো। এবার 25 ব্যাচের যারা সেভেনে আছো তাদের জন্য আমি অর্ধবার্ষিকে তোমাদের দিয়েছিলাম হালকা পাতলা সিলেবাস। এবার দেখো বার্ষিকে Class 7 বার্ষিক পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ সাজেশানের ম্যাথ আমি এখানে টুকে রেখেছি, তোমাদের পড়াবো। আর আমার ফেসবুকে তোমরা এই সাজেশানগুলো পেয়ে যাবে। তো আশা করি আমার সাথে থাকো। তো শুরু করা যাক। এখন দেখো আমি অনুশীলনী 7.1, অনুশীলনী 7.1 এইটাতে সমাধান করো। সমাধান করো যদি আমি তোমাদের ক্লাস নিব আর কি। তবে সমাধানের ক্লাসে দেখো আমি x এর মানটা কত সহজে নির্ণয় করব। X by 4 minus x by 3। আমি যখন দেখব এইরকম ম্যাথ x এর সাথে আছে মাইনাস, এইটা আছে, এটা আছে, এইটা আছে, তাহলে আমি xটা একদিকে করে নেব। ওকে, ক্লিয়ার? তারপর আমি যাব সংখ্যার পালায়। এখানে দেখো -7, আর এই মাইনাসটা আবার এইদিকে প্লাস হয়ে যাবে, তাহলে +6। এখন দেখো আমরা লসাগু করব, 3 4 12, তাহলে 12 লসাগুতে এখানে দেখো 3x minus 4y সমান -1। এখন তোমরা বলবে এটা কি করে হলো? এই যে 3 আর 4 লসাগু করে 12, তাহলে 4 দ্বারা ভাগ করো, 3 4 12, তাহলে 3 দ্বারা এটাকে গুণ করো 3x, আর এখানে 3 দ্বারা 3 4 12, তাহলে 4x বা 4y, এখানে 4x। ওকে, তাহলে আমাদের 3x minus 4x, তাহলে আমরা এটা মাইনাস x লিখতে পারবো বাই 12 সমান -1। মজার বিষয়, যখন তোমরা দেখবে যে দুই সাইডে আমাদের মাইনাস আছে, বাম পক্ষ এবং ডান পক্ষ, তাহলে আলটিমেটলি এটা আমাদের চলে যাবে x by 12 সমান 1। কে বুঝলাম? এই মাইনাসটা যখন দুই সাইডে থাকবে তখন এটা বাদ হয়ে যাবে, তাহলে x by 12 সমান 1। এবার তোমাদের সমাধানের বিষয়টা আর গুণ করো। আর গুণ বলতে আমি এই দিকে এই দিকে করব, এই দিকে করব। তাহলে আর গুণ যদি আমরা করতে চাই এখানে, তাহলে আমরা এই জায়গাটুকু দেখো x সমান 12, ইজিলি আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে ক্লিয়ার? তোমরা আশা করি বুঝতে পারছো। মানে এগুলো 2 মার্কের ম্যাথ, আর অবশ্যই অবশ্যই থাকবে এই ধরনের ম্যাথগুলো। তো আশা করা যায় আরেকটা ম্যাথ আমি তোমাদের এই 2 মার্কের করাবো, তো এটা আমি মিশিয়ে দিলাম। দেখো এখন 2 নাম্বার অঙ্কটা দিব, মনে করো y by 3 minus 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 y by 4, y by 4 সমান আমাদের এইটা মনে করো -7 প্লাস 6, এরকম ম্যাথ আছে। তাহলে আমরা এটা কিভাবে করব, এটাও সমাধান করো। তো আমি ডাইরেক্টলি এটা লসাগু করে ফেলবো, তারপরে এটা 4y minus 3y সমান -1, তাহলে এটা y by 12 সমান -1। এবার আর গুণ করো, y সমান -12। এটার অ্যান্সারও 12 আসলো, কিন্তু একটু মাইনাস প্লাসের ঝামেলা আছে। দেখো এইখানে দেখো 4y minus 3y, তাহলে শুধু y by 12, আর এখানে মাইনাস আছে, এই জন্য এটা -12 হলো। আমি y দিয়ে এটা করালাম, এটাও ইম্পর্টেন্ট আসতে পারে এরকম। তবে মাইনাস প্লাসের ব্যাপারগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে কোথায় আমাদের মাইনাসের গন্ডগোলটা হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে ক্লিয়ার? এখন আমি তোমাদের আরেকটা ম্যাথ করাবো, এটা মিশাই দিলাম। একই নিয়মের ম্যাথ। আমার স্লোগান হলো আমি একটা ম্যাথ করাবো, তোমরা আমাকে 10টা ম্যাথ করে দিবে, এটাই আমার স্লোগান। তো আমি অফলাইনের জন্য, অনলাইনে টাইমটা অনেক কম পাই, এখন বাচ্চাদের পরীক্ষা, এজন্য আমাকে কষ্ট করে একটু একটু তোমাদেরকে দেওয়াই লাগবে। আর সেগুলো ম্যাথের ব্যাপারগুলো না, তোমরা যদি কমেন্ট করো বিজ্ঞান কিংবা আরও কোনো বিষয় আমি দিতে পারবো, কিন্তু তোমরা আমার সাথে থাকো। যেমন 3 নাম্বার ম্যাথটা, P by 4 সমান 1/3। এখন প্রত্যেকটা স্কুলে তোমার সমিতি প্রশ্ন করছে, এই জন্য আমাদেরকে যেভাবে ম্যাথ দেয় আমরা যেন পারি। তাহলে 3p সমান 4, অতএব পি সমান 4/3। এটাই হলো অ্যান্সার। অনেক ছোট্ট এমসিকিউ ভাবে আসতে পারে। তো 1, 2 এবং 3 নাম্বার ম্যাথ করালাম। এখন সৃজনশীল যদি তোমাদের করাই আমার সময় লাগবে, কিন্তু আমার ফেসবুকে তোমাদের জন্য কিছু সাজেশান দিয়ে দেব। আর সাজেশানের সলিউশনগুলো তোমাদের যদি চাই তবে অবশ্যই আমাকে কমেন্ট দিবে, আমি তোমাদের সলিউশন করাবো ধীরে ধীরে। তোমাদের ম্যাথ পরীক্ষা মনে হয় পরে আছে, ইংলিশটা আগে আছে, তো সমস্যা নাই, আমি পরীক্ষার আগেই সব কিছু কিছু করে দিয়ে দেব। তো আশা করি আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার সাথেই তোমরা থাকো। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।